গরমে সব থেকে ডিমান্ডিং যে কালেকশনটা থাকে সেটা কিন্তু এই ঢাকাই জামদানি। একদম কমফোর্টেবল বডি হাগিং একটা কালেকশন, কটন বাই রেশম থাকছে মেটেরিয়ালস। একদম বেঙ্গলের ঢাকায় দেখাচ্ছি আজকে এক্সক্লুসিভ নিউ ডিজাইনের সঙ্গে। বডির যে কালারটাই আছে দেখো একদম ল্যাভেন্ডারের সঙ্গে, তার সঙ্গে ইক্কতে পেয়ে যাচ্ছ বর্ডার। জাস্ট দেখো কতটা সুন্দরভাবে বর্ডারটা রয়েছে, একটা করে কপার জারি দিয়ে আর একটা করে কিন্তু থ্রেডস দিয়ে এরকমভাবে কিন্তু অল ওভারে কিন্তু এরকম ওয়ার্কটা যাবে। প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই, যেগুলোর কিন্তু নর্মালি প্রাইস থাকে দু হাজার টাকার কাছাকাছি, আজকে কিন্তু সেটা তোমরা হাজারেরও অনেকটা কম প্রাইসে পেয়ে যাবে। জাস্ট দেখো অল ওভার এরকম সুন্দরভাবে কিন্তু ওয়ার্কটা যাচ্ছে, পরলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। তার সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস, এটাই যাচ্ছে কন্ট্রাস্টে ব্লাউজ পিসটা। নেক্সট কালার যেটা থাকছে অল টাইম হিট একটা কালার, হোয়াইটের সাথে রেড। দেখো ভীষণ সুন্দর দেখতে, বোথ সাইডে এরকম কম্বিনেশনে যাচ্ছে, কিন্তু বর্ডারটা ইক্কতের সঙ্গে, ঠিক আছে। সামনে থেকে দেখে নাও টোটাল ইক্কত উইভিং এ রয়েছে, কোনো কিন্তু প্রিন্ট নয়। আর সেলফে দেখো অল ওভার বডিতে কিন্তু এরকম ছোট ছোট বুটা পেয়ে যাচ্ছ, দুটো কালার দিয়ে কিন্তু এরকম বিগ বুটাও থাকছে, তার সঙ্গে পেয়ে যাচ্ছ কিন্তু কন্ট্রাস্টে আঁচল। দেখো দারুণ সুন্দর লাগছে। হোয়াইটের সাথে রেডের তো ভীষণ ডিমান্ড থাকে অল টাইম।
হালকা বানাস।
একদম ট্র্যাডিশনাল একটা ঢাকাই জামদানি দেখাচ্ছি। এটা যদি তোমরা হার্ডে নিতে চাও হার্ডেও কিন্তু পেয়ে যাবে, ফিফটি এক্সট্রা পেমেন্ট করতে হবে। অল ওভার এরকমভাবে সেম ওয়ার্ক পাচ্ছ, আর প্রত্যেকটা শাড়ি শাড়িতে কিন্তু এরকমভাবে কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকছে। নেক্সট কালারটাই যাচ্ছে কিন্তু পিঙ্ক কালার, মিষ্টি একটা পিঙ্কের সাথে গ্রের কম্বিনেশন, অল ওভার এরকম ওয়ার্ক। এটাই যাচ্ছে আঁচল, এটাই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস, কন্ট্রাস্টে ব্লাউজ পিসটা পাচ্ছ, আর এরকম ভাবে অল ওভারে ওয়ার্কটা থাকছে। নেক্সট কালারটাই আছে কিন্তু অফ হোয়াইটের সঙ্গে ভীষণ সুন্দর, দেখো রানীর কম্বিনেশনে ভীষণই সুন্দর দেখতে। এই কালার কম্বিনেশনগুলো কিন্তু যে কোনো এজে কিন্তু যায়, আর ট্র্যাডিশনাল ভাবে পরলে এগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে। এটাই আছে আঁচলটা, এটাই আছে অল ওভার বডি পোর্শন, সফটে যাচ্ছে কোয়ালিটি, প্রত্যেকটাতে কিন্তু কন্ট্রাস্টে ব্লাউজ পিস পাচ্ছ। নেক্সট কালারটাই আছে দেখো মিষ্টি একটা ইয়েলোর সাথে একদম লেমন গ্রিনের ডুয়াল, তার সঙ্গে অরেঞ্জিশ পিচ টাইপের কালারের সঙ্গে যাচ্ছে বর্ডারটা। দেখো জানি না কতটা বুঝতে পারছো, সামনে থেকে কিন্তু ভীষণই সুন্দর লাগছে কালারটা। এরকম ভাবে কিন্তু যাচ্ছে অল ওভার শাড়িটা, ঠিক আছে। এটাই যাচ্ছে আঁচল, তার সঙ্গে কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস। শাড়ির একদম অল ওভারে কিন্তু এরকম ভাবে ওয়ার্কটা যাচ্ছে। নেক্সট কালারটাই আছে মিষ্টি একটা কালার, দেখো একদম অরেঞ্জের সাথে ইয়েলো ডুয়াল টোন, এই থাকছে কিন্তু কালারটা। আর বর্ডারটাই আছে কিন্তু একদম অফ হোয়াইট টাইপের কালার দিয়ে। কালারগুলো জাস্ট দেখো কতটা ইউনিক করা হয়েছে, একদম এটাই আছে কন্ট্রাস্টে আঁচলের পোর্শনটা এরকম ভাবে যাচ্ছে আঁচল, তার সঙ্গে সেম কম্বিনেশনে যাচ্ছে ব্লাউজ পিস। পুরো শাড়িটা যাচ্ছে সেম, একদম পিচ টাইপের টোন আসছে। নেক্সট কালার যেটা যাচ্ছে অফ হোয়াইটের সাথে রেড। দেখো এটাও তো সবসময় ভীষণ ডিমান্ডিং একটা শাড়ি। প্রাইস থাকছে আজকে only and only triple nine, ঠিক আছে? এত সুন্দর একটা ঢাকাই, যেটার প্রাইস হওয়ার কথা কিন্তু দু হাজারের কাছাকাছি। আজকে এই প্রাইসে নিতে গেলে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিও নিজস্ব ফেসবুক টাইম লাইনে এই ভিডিওটাকে। অল ওভার এরকমভাবে ওয়ার্কটা যাচ্ছে। এটা আছে ব্লাউজ পিস। নেক্সট কালার যেটা যাচ্ছে দেখো ভীষণ সুন্দর একটা প্যাস্টাল টোনের মধ্যে, ঠিক আছে? এই যাচ্ছে বডি কালারটা, এটাই আছে বর্ডারটা, রানী পিঙ্কের সঙ্গে থাকছে কম্বিনেশন। এটাই যাচ্ছে আঁচল। দারুণ সুন্দর সুন্দর কালার রয়েছে। জামাই ষষ্ঠীতে গিফট দেওয়া বলো বা বিয়েতে তত্ত্বেও কিন্তু দিতে পারো, বা তোমরা ডেলি ইউজের জন্যও কিন্তু এগুলো নিতে পারো। ভীষণই কমফোর্টেবল হবে সামারের জন্য। এটাই যাচ্ছে ব্লাউজ পিস। কালারটা জাস্ট দেখো কতটা সুন্দর ইউনিক একটা কালার করা রয়েছে। টোটালি ইয়েলোর সাথে রয়েছে মাজেন্টা রানী ডুয়াল টোন, তার সাথে রয়েছে বর্ডারটা একদম ইয়েলো কালার দিয়ে এরকম ভাবে যাচ্ছে ওয়ার্কটা। এটাই যাচ্ছে আঁচলের পোর্শন, এটাই যাচ্ছে ফুল শাড়ির ওয়ার্ক, কন্ট্রাস্টে ইয়েলোতে থাকছে ব্লাউজ পিস। নেক্সট কালার যেটা যাচ্ছে মিষ্টি একটা পিচ কালারের সাথে একদম সি গ্রিনের কম্বিনেশন, ভীষণ স্মার্ট কম্বিনেশন। জাস্ট দেখো কালারগুলো, এল নাইনে এত সুন্দর একটা কোয়ালিটি, জাস্ট হাতে পেলে রিভিউ দিও কি কোয়ালিটি পেয়েছো। এটাই আছে আঁচল, এটাই আছে অল ওভার শাড়ির ওয়ার্ক, এটাই আছে ব্লাউজ পিস। নেক্সট কালারটাও দেখো ভীষণই স্মার্ট একটা কালার, একদম চিকু টাইপের কালারেই যাচ্ছে বডিটা, তার সঙ্গে অল ওভার বডিতে তো এরকম ভাবে বুটা থাকছেই। এটাই আছে কন্ট্রাস্টে সি গ্রিন কালার দিয়ে বর্ডার, তার সাথে কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ আঁচল। দেখো এই থাকছে কিন্তু কোয়ালিটিটা। এটাই আছে এটার blouse piece portion and all over sari totally এরকম ভাবে যাচ্ছে। নেক্সট কালারটা তো ভীষণই সুন্দর দেখতে, একদম জানি না ক্যামেরাতে কতটা বুঝতে পারছো, সামনে থেকে কিন্তু ভীষণই ব্রাইট একটা কালার, মেবি ক্যামেরাতে একটু চেঞ্জ হচ্ছে কালারটা, একদম স্কাই ব্লু কালারের সঙ্গে যাচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশন, ঠিক আছে? এরকম ভাবে যাচ্ছে বর্ডারটা। দেখো এরকম ভাবে সিঙ্গেল ফোল্ডে যখন পরবে ভীষণই সুন্দর লাগবে কিন্তু লুকটা। এটাই আছে আঁচল, আর এটাই আছে কিন্তু অল ওভার বডি ওয়ার্ক, ঠিক আছে? পুরোটাতে এরকম ওয়ার্ক থাকছে। এটাই আছে ব্লাউজ পিস। নেক্সট কালার যেটা তো ভীষণ সুন্দর দেখতে, দেখো একদম lemon yellow colour, lemon yellow কালারের সঙ্গে এই সি গ্রিনের কম্বিনেশনের কিন্তু ভীষণ ডিমান্ড থাকে সব সময়। দেখো ভীষণই সুন্দর লাগবে এরকম ভাবে যখন তোমরা পরবে। কন্ট্রাস্টে যেহেতু ব্লাউজ পিসটা রয়েছে, অবশ্যই বলবো এই ব্লাউজ পিসটা দিয়েই বানিয়ে পরো, ভীষণ সুন্দর লাগবে। এটাই যাচ্ছে ব্লাউজ পিস, আর শাড়িটা এরকম ভাবেই কিন্তু যাচ্ছে। Next colour and last colour যেটা কিন্তু যাচ্ছে সি গ্রিনের সঙ্গে মিষ্টি একটা সি গ্রিন, তার সাথে রয়্যাল ব্লু এর কম্বিনেশনে যাচ্ছে বর্ডারটা, দারুণ সুন্দর দেখতে। এই আছে কিন্তু কোয়ালিটি টোটালি অল ওভার এরকম ভাবে ওয়ার্কটা যাচ্ছে। এটাই আছে আঁচলটা টোটালি কিন্তু উইভিং এ যাচ্ছে, কোনো কিন্তু প্রিন্ট নয়, একদম বেঙ্গলের ঢাকায় যাচ্ছে, রেশম বাই কটন, একদম অল ওভার এরকম ভাবে ওয়ার্কটা যাচ্ছে। এটা যাচ্ছে ব্লাউজ পিস।